আবার বন্ধুরা, এজন্য দেখেন না ওই যে আমাদের আমাদের বাংলাদেশের এক প্রান্ত থেকে, সম্ভবত দক্ষিণবঙ্গ না যেন উত্তরবঙ্গ থেকে এক ভাই আমাদের দেশের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য কালা মানিক উপহার নিয়ে গেছেন। ওনাকে তো ধন্যবাদ এই জন্য দিতে হয় যে তিনি নিজেটা গ্রহণ করেননি। আসলে যে নিয়েছে তার কি নিয়ত, যে নেত্রী আমাকে খুব পছন্দ করবে, আমাকে খুব কাছে টেনে নিবে। কিন্তু মাননীয় আমাদের দেশের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এটা করেছেন যে না, এটা আমার কোনো প্রয়োজন নয়, তোমার দেশে গিয়ে যারা আছে যাদের প্রয়োজন তাদেরকে দিয়ে দাও, এটা আমার দরকার নেই, কারণ কোরবানি দেওয়ার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, এটা আমার জন্য প্রয়োজন নেই। এই জন্য তিনি ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। কথা বলুন ঠিক কিনা? আমি যেটা বলতে চাই যে নেত্রীকে খুশি করার জন্য বিশাল গরু লেলে লালন পালন করে সে নিয়ে এসেছে। আসলে মনে রাখবেন, কাউকে খুশি করার জন্য আপনার পশু আপনি দেওয়াটা ঠিক নয়, আপনি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে উদ্দেশ্য হচ্ছে যে খুব একটা কাছের জায়গা পাওয়া যায়, আস্থার জায়গা পেয়ে সেজন্য একজন বড় নেতা হতে পারে, তার উদ্দেশ্যটা হচ্ছে তার কাছে। আসলে বিষয়টা হলো আপনি কোরবানি করছেন, এই যে পরীক্ষার কোরবানি, পরীক্ষার কোরবানিটা হলো এই জন্যই যেন আপনি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আপনি কোরবানি দিতে পারেন। এটা আল্লাহ তাআলার একটা হুকুমও বটে এবং আপনার মনের নিয়তও বটে। যদি এই কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার পদ্ধতিটা ওরকমই থাকতো যে জবাই করে ফেলে রাখতেন, আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, আর সেই জ্বালানোর কারণে যদি আপনার কোরবানি কবুল হওয়ার পদ্ধতিটা এভাবেই থাকতো, তাহলে বর্তমান সমাজে অনেক মানুষের কোরবানি হয়তো বা কবুল হতো না। এজন্য আল্লাহ তাআলা আমাদের দোষটিকে গোপন রাখার জন্য উম্মতে মুহাম্মাদের প্রতি দয়া করেছেন। কি দয়া? আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন এভাবে তোমরা কোরবানি দিবা, তোমাদের কার কোরবানি কিভাবে হয়েছে সেটা মানুষ জানবে না, সেটা আমি দেখব, আমি জানবো। তোমাদের রক্ত আর গোশত আমার কাছে পৌঁছবে না, কিন্তু হৃদয়টা পৌঁছে যাবে, নিয়তটা পৌঁছে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের নিয়তটা আমি জানি, নিয়তটা আমার কাছে আসবে, হৃদয়টা আমার কাছে আসবে। সুতরাং আপনি যদি কোরবানি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক আরেকটা পদ্ধতি আমাদের জন্য সহজ করেছেন, উম্মতের জন্য হাদিয়া দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহ পাক এই কোরবানির গোশত আমাদের জন্য খাওয়া শুধু হালালই করেন নাই, বরং সুন্নত করেছেন, উত্তম করেছেন। সুবহানাল্লাহ বলেন।